ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সেই দিনকে ভয় করো। কোন দিন? যেই দিন আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে, আমি আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। জিন্দেগীর সমস্ত জিন্দেগীর সেকেন্ডের সেকেন্ডের হিসাব আমি আল্লাহ তাআলার কাছে পুঙ্খানুপুঙ্খানুভাবে দিতে হবে। সেই দিনকে তোমরা ভয় করো। আল্লাহ তাআলা অন্য আয়াতের ভিতরে বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। আল্লাহ বলেন, তোমরা সেই দিনকে ভয় করো। কোন সেই দিন? যেই দিন কেউ কারো কোনো কাজে আসবে না, যেই দিন মা বাবা কাজে আসবে না, সন্তান কাজে আসবে না, যেই দিন কোনো নেতা নেত্রী কাজে আসবে না, কোনো দল কাজে আসবে না। আল্লাহ তাআলা বলেন, সেই দিনকে তোমরা ভয় করো। অর্থাৎ সেই দিন যেই জিনিসটা কাজে লাগবে সেই জিনিস তোমরা সংগ্রহ করো। আবু জাহেল, উতবা, সাইবা, রবিয়া, কাফের মুশরিক, তাদের সাথে নবীর সাথে তাদের দুশমনি ছিল, তাদের দুশমনি ছিলে ছিল এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে দিবেন, চিরস্থায়ী জাহান্নামে দিবেন। এখনো নবী নাই, কিন্তু নবীর ওয়ারিসরা আছেন। নবীর ওয়ারিসদের সাথে যারা দুশমনি রাখবে তাদেরও হাসর নসর হয়ে যাবে আবু জাহেল, উতবা, সাইবার সাথে। বলেন ঠিক না বেঠিক? মুসলমান ইমানদার উলামায়ে কেরাম সুপারিশ করবেন। হাদিস শরীফের ভিতরে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মাশ শুহাদা। হাসরের ময়দানে নবীগণ তার নিজ নিজ উম্মতের জন্য সুপারিশ করবেন। নবীদের পরেই যাদেরকে সুপারিশের মাকাম দেওয়া হবে, অধিকার দেওয়া হবে, পাওয়ার দেওয়া হবে, তারা হলেন উলামায়ে কেরাম। এখন বলেন তো দেখি, সেই উলামায়ে কেরামের সাথে যদি আমাদের সম্পর্ক খারাপ হয়, তারা কি আমাদের জন্য সুপারিশ করবেন? করবেন। যাই হোক মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে সূরা হাশর থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ছোট্ট একটি পরিচিত প্রসিদ্ধ হাদিস পড়েছি। আল্লাহ তৌফিক দান করলে উক্ত আয়াত ও হাদিসকে সামনে রেখে অল্প সময়ের ভিতরে প্রধান মেহমান আসার আগ পর্যন্ত কিছু দিনই মুজাকারা করব, মুরব্বীদের জবান থেকে নকল করে করে। আপনারা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমলের নিয়তে শুনবেন। কথা যেই বলুক না কেন, কোরআন সুন্নাহর আলোকে যদি কথা বলা হয় আমলের নিয়তে শুনবেন, ফায়দা হবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে ইমানদারদেরকে অত্যন্ত মহাব্বত করে, আদর করে, ভালোবেসে ডাক দিয়ে নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা ইমানদারদেরকে ভালোবাসেন, মহাব্বত করেন। আর আল্লাহ তাআলা ইমানের বিনিময়ে জান্নাতের ফয়সালা করবেন।
ঈমান যার ভিতরে থাকবে, অল্প ঈমান থাকলেও, যাররা পরিমাণ ঈমান থাকলেও, অনুপরিমাণ ঈমান থাকলেও, কোনো না কোনো সময় আল্লাহ তাআলা জাহান্নাম থেকে টান দিয়ে জান্নাতে ঢুকায় দেবেন। বলেন না সুবহানাল্লাহ। আর ঈমানদারদের কারণেই পৃথিবী এখনো টিকে আছে, না হলে আগেই ধ্বংস হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন সেই ঈমানদারদেরকে ভালোবাসেন, মহব্বত করেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেক ব্যক্তিকে নজর করা দরকার, প্রত্যেক ব্যক্তির খেয়াল করা দরকার আগামী কালকের জন্য, আগামী দিনের জন্য সে কি প্রেরণ করতেছে, সে গুনাহ পাঠাইতেছে না সওয়াব পাঠাইতেছে, নেকি পাঠাইতেছে না বদি পাঠাইতেছে, এই বিষয়ে প্রত্যেকের খেয়াল করা দরকার। মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাদেরকে তথা ইমানদারদেরকে বললেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গার ভিতরে মানুষদেরকে, কখনো ইমানদারদেরকে কখনো মানুষ বলে সম্বোধন করে, কখনো ইহুদি এবং খ্রিস্টানদের সাথে লাগায়া বিভিন্নভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার কথা বলেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের ভিতরে সূরা নিসার সর্বপ্রথম আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ সকল, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যে প্রতিপালক তোমাদেরকে একজন ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন, অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন। যেই যেই রব, যেই প্রভু তোমাদেরকে একজন ব্যক্তি থেকে সৃষ্টি করলেন, সেই প্রতিপালককে তোমরা ভয় করো। অ মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়্যাকুম আনিত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল, অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টান, তাদেরকে সহ আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করতেছেন, ওসিয়ত করতেছেন, আল্লাহ নির্দেশ দিয়েছেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
মুসলমান ইমানদার, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক আয়াতের ভিতরে আল্লাহর পয়গম্বরকেও আল্লাহ বলতেছেন, হে নবী আপনিও আমি আল্লাহকে ভয় করুন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিন ওয়াল মুনাফিকিন। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি মুত্তাকি হয়ে যান, আমি আল্লাহকে ভয় করুন, কাফের এবং মুনাফিকদের আনুগত্য আপনি করবেন না। মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতের ভিতরে বিভিন্ন অঙ্গভঙ্গিমায় মুত্তাকি হওয়ার জন্য নির্দেশ করেছেন, মুত্তাকি হওয়ার ওসিয়ত করেছেন। মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা অন্য আয়াতের ভিতরে বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সেই দিনকে ভয় করো। কোন দিন? যেই দিন আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে, আমি আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। জিন্দেগির সমস্ত জিন্দেগির সেকেন্ডের সেকেন্ডের হিসাব আমি আল্লাহ তাআলার কাছে পুঙ্খানুপুঙ্খানুভাবে দিতে হবে। সেই দিনকে তোমরা ভয় করো। আল্লাহ তাআলা অন্য আয়াতের ভিতরে বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। আল্লাহ বলেন, তোমরা সেই দিনকে ভয় করো। কোন সেই দিন? যেই দিন কেউ কারো কোনো কাজে আসবে না, যেই দিন মা বাবা কাজে আসবে না, সন্তান কাজে আসবে না, যেই দিন কোন নেতা নেত্রী কাজে আসবে না, কোন দল কাজে আসবে না। আল্লাহ তাআলা বলেন, সেই দিনকে তোমরা ভয় করো। অর্থাৎ সেই দিন যেই জিনিসটা কাজে লাগবে সেই জিনিস তোমরা সংগ্রহ করো। ও মুসলমান ইমানদার, এ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে মাহশরকে, কিয়ামতের দিনকে আল্লাহ তাআলা ভয় করতে বলেছেন। কিয়ামতের দিনটা কেমন ভয়ানক দিন হবে, ময়দানে মাহশরটা কেমন ভয়ঙ্কর দিন হবে, কেমন ভয়ঙ্কর পরিস্থিতি হবে। ময়দানে মাহশরে মানুষ যখন উপস্থিত হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন কাহারিয়াত রূপ ধারণ করবেন। আল্লাহ তাআলা এমন রাগান্বিত হবেন, মানুষদেরকে হুঙ্কার ছেড়ে ছেড়ে ডাকতে থাকবেন। আল্লাহ তাআলা হুঙ্কার ছাড়তে থাকবেন। আল্লাহ বলতে থাকবেন, আইনাল মুলুক, রাজা বাদশারা কোথায়, যারা ক্ষমতা পেয়ে দুনিয়ার ভিতরে প্রভাব প্রতিপত্তি বিস্তার করেছিল, প্রজাদের উপর জুলুম করেছিল, মানুষের উপর নির্যাতন নিপীড়ন করেছিল, আজকে তোমরা কোথায়? আজকে রাজা বাদশারা কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন হুঙ্কার ছাড়তে থাকবেন। আল্লাহ তাআলা হুঙ্কার ছাড়তে থাকবেন, আইনাল জাব্বারুন আইনাল মুতাকাব্বিরুন, অহংকারীরা কোথায়, যারা দুনিয়ার জমিনে গর্ব এবং অহংকার করে চলতে, ক্ষমতা পাইয়া তারা অহংকার করে চলতে, মানুষদেরকে হেয় প্রতিপন্ন করতে, গরিব মিসকিনদেরকে, তোমার নিচু শ্রেণীর মানুষদেরকে তুমি মানুষই মনে করতে না, গর্ব অহংকারের সাথে যারা তোমরা দুনিয়ার ভিতরে চলতে, তারা আজকে কোথায়, তারা আজকে কোথায়? আল্লাহ রব্বুল আলামিন এরকম ভাবে হুঙ্কার ছাড়তে থাকবেন। আল্লাহ তাআলা বলেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? আজকে হাসরের ময়দানে আজকে রাজত্ব কার? কেউ কোনো কথা বলবে না, সকলে পেরেশান হয়ে যাবে, নিচের দিকে তাকায় থাকবে, ফেরেশতারা পর্যন্ত কথা বলবে না, কোন নবী রাসূলগণ পর্যন্ত কথা বলতে পারবে না, কেউ কোনো টুটা শব্দ করতে পারবে না। আল্লাহ তাআলা হুঙ্কার ছাড়তে থাকবেন। আল্লাহ বলেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা কাহ্হার রূপ ধারণ করে হুঙ্কার ছাড়তে থাকবেন। ওই দিক দিয়ে জাহান্নাম, জাহান্নাম হাসরের ময়দানে জাহান্নামকে যখন টেনে আনা হবে, জাহান্নামকে যখন টেনে আনা হবে হাসরের ময়দানে মানুষের ঘ্রাণ পেয়ে জাহান্নাম মানুষদেরকে ভক্ষণ করার জন্যে, মানুষের ঘ্রাণ পেয়ে মানুষদেরকে খাওয়ার জন্য জাহান্নাম তেড়ে আসতে থাকবে। যেমনি ভাবে চীনা লোক চীনা যুগ যখন মানুষের ঘ্রাণ পায় আস্তে আস্তে লাফায় লাফায় মানুষের দিকে আসতে থাকবে, আসতে থাকে, ঠিক তদরূপ জাহান্নাম মানুষের দিকে ছুটে আসতে থাকবে। হাদিসের ভিতরে আছে, আল্লাহর পয়গম্বর বলেন, জাহান্নামের ভিতরে সত্তর হাজার শিকল লাগানো হবে, জাহান্নামকে বেঁধে ফেলা হবে। প্রত্যেকটা শিকলের ভিতরে শক্তিশালী, এক একটা শিকলের ভিতরে শক্তিশালী সত্তর হাজার ফেরেশতারা ধরে থাকবে। তবুও জাহান্নাম হাসরের ময়দানের দিকে আসতে থাকবে, মানুষদেরকে ধরার জন্য আসতে থাকবে। একদিক দিয়ে আল্লাহর হুঙ্কার ছাড়তে থাকবেন, আরেক দিক দিয়ে জাহান্নাম হাসরের ময়দানে আসতে থাকবে। সূর্যটা অতি কাছে চলে আসবে, জমিনটা তামার হয়ে যাবে, মানুষ এমন পেরেশান হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে, কেউ কারো খবর নিতে পারবে না। সকলেই বলে যাবে, সন্তানকে বলে যাবে, মা বাবাকে বলে যাবে, বন্ধু বন্ধুকে বলে যাবে, পীর মুরিদকে বলে যাবে, নবী উম্মতদেরকে বলে যাবে। হাদিসের ভিতরে আছে, আল্লাহর পয়গম্বর বলেন, সমস্ত হাসরবাসী এমন পেরেশান হয়ে যাবে, পঞ্চাশ হাজার বছর পর্যন্ত হাসরের ময়দানে দাঁড়ায় থাকতে হবে। মানুষগুলা এক